হ্যাপি? আর কোথায়? আর নেই?
ব্ল্যাক ছিল কিন্তু ব্ল্যাক বেশি।
29জুলাই রায়েদের বার্থডে, কিন্তু আমাদের কারো মনে ছিল না যে কালকে রায়েদের বার্থডে। হঠাৎ করে মনে হলো আর হঠাৎ করে আয়োজন।
আসে না?
আঙ্গুলে আসে।
তুমি বাঁকা আন্টির কাছে দাও। আন্টির কাছে দাও। পানি ঢুকছে মনে হয়, সালে ছিল যে। Happy birthday. হয় না?
আরো কাছে যাও।
হ্যাঁ হ্যাঁ। রায়েদের হ্যাপি বার্থডে শেষ, এখন কি কেক খেতে হবে? ও জি। চশমা ঠিক করো।
He is 3 years old. আবার আবার।
কত বার্থডে হলো তোর?
5.
5 বার্থডে।
সত্যি কথা কি, ফ্যামিলির একজন সাথে না থাকলে মনে হয় যে সব কাজে অপূর্ণতা থেকে যায়। যেমন ওই দিন রায়েদের বার্থডে, রাজার কাজ ছিল, রাজায় প্রেজেন্ট ছিল না, তখন আমি ওদেরকে নিয়ে প্রথমে কেকটা কেটে নিই। চিন্তা ছিল যে যখন ওর বাবা আসবে তখন আবার ছেলেকে বলবো যে একটু কেক খাওয়ানোর জন্য, কিন্তু আমার ছেলে তো এখন খেয়ে ফ্যাট ফুল, যখন বাবা আসছে তখন বাবার হাত থেকে ও আর কেক খায় নাই।
ওরে বাবা, happy birthday to you.
হ্যাঁ, Happy.
দাও বাবা খাওয়াই দি।
হ্যাঁ হ্যাঁ, একটু খেতে হবে, একটু খেতে হবে, বাবার হাতে একটু খাও। ওমা, তাহলে
এমনি এমনি ছবি তুলতে, এমনি ছবি তুলতে।
জন্মদিন কোনো উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল বাচ্চার আনন্দ। আমার রায়েদ যে কি পরিমাণ আনন্দ করছে মানে আমি বোঝাতে পারবো না।
মজা রায়েদ, এই যে তার প্রিয় বল আর তার 3 বছর, 13 13
30 3 6।
ও 30 30 না? কিভাবে খাচ্ছে?
30 year old. Number 2.
হ্যাঁ, নাম্বার 3। এটা কি নাম্বার?
Number 2.
Number 3 বলো।
Number 3.
Number 3, good boy. <laughs> Number 3। কি আরেকটা খাবে? ভালো লাগতেছে তোমার কাছে? আচ্ছা দেই আরেকটা। নাম্বার 3। কিভাবে খাচ্ছে ক্রিমগুলো? মজা রায়ত, মজা। দেখি তোমার গেঞ্জিটা, তোমার গেঞ্জিটাতে কি লেখা? হ্যাঁ, বার্থডে বয়।
PPI.
কি কি লেখে?
PPI.
PPI, PPI লেখা
না, ব্লিপি, PPI।
ও ব্লিপি লেখা।
হ্যাঁ।
দাঁড়া, মাম্মা কেটে দিব, মাম্মা কেটে দিব।
এখানে চলছে যুদ্ধ, বেলুনগুলো ফাটানোর জন্য এখানে যুদ্ধ চলছে। তার এগুলো সব ফুটাবে, তারপর তার শান্তি হবে। এই ছিল আমার ছেলের বার্থডে প্রিপারেশন, কারণ আমার কোনো আয়োজন ছিল না, because আমার ছেলের কেক পেয়ে খুশি, অনেক খুশি ছিল। তো ওকে পাপা, আল্লাহ হাফেজ।